একটু পিঙ্ক টাইপ কালারের মধ্যে রয়েছে। এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর ভিউয়ার্স। আর এখন যে পরিমাণে গরম পড়ছে, এই সাইডটাতে কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেনটা পাচ্ছে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি ফ্যাশন মেলা বিডিতে। আর এখান থেকে তোমাদের একদম ব্র্যান্ডেড কোয়ালিটির কিছু কোয়ার্ড সেটের কালেকশন দেখিয়ে দেবো।
অরিজিনাল চায়না যেটা
এগুলা কিন্তু তোমরা 100% অরিজিনাল চায়না লিলেনের মধ্যে পাবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর করে যে বাটন করা থাকবে, সম্পূর্ণ বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে।
বাটনগুলো ওপেন করা যাবে।
স্লিপটাতে ক্রপ করা থাকবে, এগুলোর বডি থাকবে ফ্রি সাইজ, মানে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত পরতে পারবে।
জি, বডি 44 পর্যন্ত করতে পারবে।
লং থাকবে কত ভাই এটার?
লং থাকবে এটা 40, 40।
লং থাকবে 40।
প্রত্যেকটার সাথে প্যান্ট আছে, প্যান্ট আছে।
ওকে, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্লাজো স্টাইলের মধ্যে থাকবে কিন্তু সম্পূর্ণ। এই যে সম্পূর্ণ প্লাজো স্টাইলের মধ্যে পাচ্ছ। আর এখানে কিন্তু কলি করা থাকবে, যার কারণে এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে পাবে, মানে যে কোনো সাইজের আপনারা নিয়ে কিন্তু পরতে পারবে।
জি, করতে পারবে, হ্যাঁ।
এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। আর এগুলো আমি আবারও বলে দিচ্ছি, সম্পূর্ণ কিন্তু ব্র্যান্ডেড কোয়ালিটির মধ্যে পাবে। এটার মধ্যে অনেক রেপ্লিকা ভার্সন আছে, বাট ভাইটাতে কিন্তু একদম অরিজিনাল চায়না লিলেনটা পাচ্ছ, যেটা তোমরা যখন হাতে ধরবে, ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে।
জি, যেটার মধ্যে মানে গ্যারান্টি সহকারে, হ্যাঁ,
রং কষের 100% গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি আছে, হ্যাঁ।
প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, সম্পূর্ণ অফার প্রাইস কিন্তু এটা।
আচ্ছা, এখানে আবার একটা ইয়ে আছে, মানে প্যানেল করা আছে, হ্যাঁ।
এই যে এখানে একটা প্যানেল করা থাকছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রতিটারই বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, লং থাকবে 40। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা ভিউয়ার্স অনেক বেশি সুন্দর কিন্তু।
40, হ্যাঁ,
প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা। জি,
ওকে, প্রতিটার সাথে ম্যাচিং প্যান্ট থাকছে। ওয়াও, এটাও সুন্দর, কালারটা অনেক বেশি জোস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে একটু কুচি প্রিন্টের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট পাবে, সেম ফ্যাব্রিক্সেরই কিন্তু প্যান্ট থাকবে। আর এখন যে পরিমাণে গরম পড়ছে, এই গরমে কিন্তু রাফ টপ ইউজের জন্য এটা সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একটা থাকছে একটু পিঙ্ক টাইপ কালারের মধ্যে রয়েছে, প্রাইস সেম মাত্র 600 টাকা করে।
জি, মাত্র 600।
সেম প্রিন্টের মধ্যে আরেকটা কালার রয়েছে, তাই না? এই যে এটা কালার পাচ্ছ কিন্তু সেম প্রিন্টের মধ্যেই।
জি,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
হোম ডেলিভারি সম্পূর্ণ ক্যাশ অন, হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি
হ্যাঁ, আর সম্পূর্ণ ক্যাশ অনে প্রোডাক্ট sell করে থাকে। তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট দেখে যদি ভালো লাগে তাহলে প্রোডাক্ট রাখবে, আর যদি ভালো না লাগে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিতে পারবে।
রিটার্ন করতে পারবেন 100%, হ্যাঁ।
আর ভাইদের সবটা হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে।
হোলসেলের জন্য অবশ্যই আমাদের, এমনিতেই আমাদের অফার প্রাইস থাকে একবারে সীমিত,
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইস। ভাইদের শপে কিন্তু এগুলো সেল হয়েছে 800-900 টাকা করে, বাট এখন পাচ্ছ মাত্র 600 টাকায়।
600 টাকা। জি।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ফ্যাশন মেলা বিডিতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 80, level 5, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর যারা অনলাইন থেকে নেবে এই নাম্বার দুইটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।